আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভ্লগটা হলো ঈদের পর আমার মামাতো বোন আমাদের বাসায় এসেছে, সেটাই আর কি শেয়ার করছি।
অ্যাকশন। অ্যাকশন।
আমি আর পারি
এবার আমি। কি আশ্চর্য, এত এত কোলাকুলি ভিডিও দিবি কোন জায়গাটা? দেখ, দুইজনের ক্যামেরাম্যান আমি।
এই তো অনেক বছর পর আমার মামাতো বোন আমাদের বাসায় এসেছে। ওরা কিন্তু যমজ, ওরা দুই বোন, আর ওদের সাথে আমাদের ছোটবেলা থেকে অনেক বেশি মিল। আর এই তো আমার ব্রেসলেটটা ওর হাতে পরিয়ে দিচ্ছি, ও বলছিল একটু দেখবে, তাই আমি ওকে এখানে পরিয়ে তারপর ওর ছবি তুলে দিচ্ছিলাম। এবার ওরা আসার পরে আমরা এত বেশি মজা করতে পারিনি, কারণ অনেক বেশি গরম ছিল। ঈদের পরে এত বেশি গরম পড়েছিল, বিশেষ করে ওরা যখন এসেছিল ওই টাইমটাতে অনেক বেশি গরম ছিল, আমরা একদমই মজা করতে পারিনি। আর যতদিন থেকেছে ততদিনই অনেক গরম ছিল আর ভালো লাগছিল না। এই তো যেদিন প্রথম দিন এসেছে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। ওরা কিন্তু বেশি দিন থাকেনি, মাত্র তিন দিন থেকে চলে গিয়েছে। এই গরমের মধ্যে আমরা যতটুকু এনজয় করতে পেরেছি ততটুকুই অনেক। যাই হোক, এখানে হচ্ছে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আমার ছোট বোনের এই দিনটা অনেক অসুস্থ ছিল আমার ছোট বোন, তাই ওই রুমে বসেছিল, ওর নাকি কিছু ভালো লাগছিল না। আর এখানে সন্ধ্যাবেলা মামি হচ্ছে এখানে আহ, ফুচকা বানিয়ে নিয়ে এসেছিল, এখানে আমাদেরকে বানিয়ে তারপর খাওয়াবে। সবাই মিলে একসাথে বসে ফুচকা খাচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। আমরা চার বোন ফাইনালি একসাথে হয়েছি অনেক বছর পর, অনেক বেশি ভালো লাগছিল। এছাড়া আমরা সবসময় ভিডিও কলে একসাথে কথা বলি। এই তো এখানে বসে আমরা মামি ফুচকা বানানো দেখছিলাম আর ভিডিও করছিলাম আর দুষ্টামি করছিলাম একসাথে। এই ফুচকাগুলো খেতে অনেক বেশি মজা হয়েছিল, আমরা সবাই মিলে একসাথে খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। গরমের সময় এরকম মানে ফুচকা টাইপের জিনিসগুলো খেতে অনেক বেশি মজা লাগে। যদিও একটু পরে আম্মু আবার ভেলপুরি নিয়েছে, এই ফুচকা মানে খাওয়ার পরে আমাদের মন ভরছিল না, তাই আম্মু আবার ভেলপুরি কিনে এনেছে। এই তো এখানে হচ্ছে আম্মু ভেলপুরি এনেছে, আমাদের এই সামনের দোকানেই আর কি ভ্যানের মতো বসে ভেল ভেলপুরি বিক্রি করে, সেটা খেতে অনেক বেশি মজা হয়।
মজা করে কিরকম?
কত খারাপ লাগতেছে।
আমার দেখতে খারাপ লাগতেছে। আমার দেখতে সুন্দর লাগতেছে। হ্যাঁ, তোরে দেখতে সুন্দর লাগতেছে।
তো এই তো আমরা যেমন তেমন ভাবে ঘরে বসেছিলাম, তাই কেউ আর কি ভিডিওর সামনে আসতে চাচ্ছিলাম না। আমিও বলছিলাম আমাকে দেখতে খারাপ লাগছে, আর আমার বোনরাও বলছিল যে ভিডিও করো না, দেখতে খারাপ লাগছে। যাই হোক, এই তো এখানে আমরা স্প্রাইট খাচ্ছিলাম আর এখানে ভেলপুরি খাচ্ছিলাম, খেতে অনেক বেশি মজা লাগছিল আর গল্প করছিলাম। দিনটা এভাবেই পার করেছিলাম আমরা। আর এখানে কিন্তু আমি অনেক দিনের ব্লগটাই শেয়ার করব, কারণ অনেক ছোট ব্লগ হয়েছে, তাই ভাবলাম সব ব্লগগুলো একসাথেই শেয়ার করি। আর এখানে আমার আমরা বোনরা মিলে আর কি ফটোশ্যুট করছিলাম, এমনি একটু দুষ্টামি করে। আমার মামি আর আম্মু সবাই মিলে এখানে বসে দুষ্টামি করছিলাম আর গল্প করছিলাম।
আরে
আর কাপড় শীত হলো ল্যাপ দাও, কম্বল দাও,
এখানে বসে বসে আমরা চারজন চার বোন মিলে আর কি গেসিং গেমটা খেলছিলাম, অনেক বেশি মজা লাগছিল খেলতে। এখানে একজন বলছিল কানে কানে, আরেকজন গেস করছিল।
আবার এক রান্দা রান্ধুম তো মেহমান আলে একটা কিছু করণ লেগে না ফিরেই করতাম। মানে আমি পারি আর না পারি যত তারপরে মনে চায় যে এটা এটা কি করবো সবাই।
এই না পারলে দিতে
তাহলে ওই শীতে কাঁপানি শীতে আপনার মন ঘুরে বলে একবার রাইন্দা তুমি লেপের নিচে ঢুকে
বোরিং
আল্লাহ,
মেহমান এলে দেয়।
বোরিং এর চোখ। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা কি জিনিস?
রুটি বেলা
এটা কি ছিল? ও বস্তা বস্তা বস্তা
বস্তা কেমনে বস্তা হাত দিয়ে দেব তো এলাকা তোরা বুঝে লাইছ।
এটা কেমন বুঝে? এটা হয় নাই। আরে এটা কেমন বুঝে? এটা হয় নাই। এত সহজটা। Giraffe giraffe giraffe.
No, হাতি হাতি হাতি।
উট। হাত ক্যাঙ্গারু। ডাইনোসর।
খেলতে খেলতে এখানে আম্মু আমাদের জন্য পপকর্ন ভেজে নিয়ে আসছিল, সেটাই খাচ্ছিলাম আর গল্প করছিলাম আমরা সবাই মিলে।
পিটি।
ঘুমের ওষুধ খান। জানি আপনি তো খাইতেছে তাহলে আমি বুঝছি এটা খাইতেছে।
আর এটা হচ্ছে আমার মামি আমাদের জন্য লিচু এনেছিল, সেটাই আমরা খাচ্ছিলাম। আর আম্মু আবার এখান দিয়ে মোরব্বা দিয়ে কেক বানিয়েছিল, সে কেকটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমরা চার বোন মিলে এনজয় করে অনেক বেশি মজা করে খেয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছিল কেকটা খেতে। এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। একটু আগে যে আমরা হাসাহাসি করছিলাম সেটা হচ্ছে আমার বোনের উপর আমরা প্র্যাঙ্ক করতে চেয়েছিলাম, সেটা হয়নি, তাই আমরা অনেক বেশি হাসাহাসি করছিলাম। আর এখানে হচ্ছে ওরা চলে যাবে যেদিন সেদিনের ব্লগ। ওরা তিন দিন থেকেছে, অনেক কম সময়, অনেক বেশি গরম ছিল, তাই ওরা বেশি দিন থাকতেও চায়নি আর আমরাও বেশি জোর করিনি, কারণ ওই সময়টা তো অনেক বেশি গরম ছিল। ওরা রেডি হচ্ছে, একটু পরেই চলে যাবে। আর অনেক গরমের জন্য যে যার জন্য আমরা মজা করতে পারিনি বেশি। এই তো একটু পরেই হচ্ছে ওরা চলে যাবে। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে ওদেরকে যেতে বলেছি, দেখি কি হয়। আর এখনই হচ্ছে ওরা চলে যাচ্ছে। আর এখানে আমরা কোলাকুলি করছিলাম, কারণ ওরা চলে গেলে আমাদের অনেক বেশি কষ্ট লাগে আর কি, অনেক দূরে থাকে তো তাই অনেক বেশি খারাপ লাগে। ওদের ফাইনাল পরীক্ষা আছে, সেই ফাইনাল পরীক্ষা শেষে বলেছিলাম যে আবার আসতে। আর এই গরমের সময় যাতে কোনো সময় না আসতে বলেছি, কারণ এই গরমের টাইমটা তো অনেক বেশি কষ্ট হয় আর ঘুরেও মজা নেই ওদের। তাই হচ্ছে বলছি যেদিন গরম পড়বে না যেবার, সেবার তোমরা আসবা। আমাদের মেহেন্দি করার প্ল্যান ছিল, তারপর ফটোশ্যুট করার প্ল্যান ছিল, তার কিন্তু কোনো কিছুই হয়নি, তাই অনেক বেশি খারাপ লাগছিল। আর এভাবেই ওদের চলে যেতে হয়েছে। যাই হোক, নেক্সট টাইম যখন আসবে তখন অবশ্যই আমরা অনেক ফান করব। এখন ওরা চলে যাচ্ছে। এই তো ওরা নিচে নেমে গিয়েছে, আর উপর দিয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখেছিলাম যতক্ষণ পর্যন্ত ওরা আর কি চলে না যায়। আর এখানে উপর থেকে ওদেরকে ডাকাডাকি করছিলাম আর বাই দিচ্ছিলাম। আর নেক্সট টাইম যখন আসবে তখন আশা করি আরো বেশি এনজয় করতে পারবো আমরা।
তো এই তো সব ব্লগগুলোই আমি শেয়ার করলাম অল্প অল্প করে, যেগুলো আর কি আমার আম্মু চ্যানেলে দেওয়া হয়নি সেগুলো এখানেই শেয়ার করলাম। আর যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।